বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতেই একজোড়া কবুতর দেখাচ্ছি। যারা ভালো মানের ডিরেক্ট অরিজিনাল কেটিএম কবুতর সংগ্রহ করতে চান তারা এই কেটিএম এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা রানিং একটা পেয়ার, এই পেয়ারটার দাম মাত্র ৫,০০০ টাকা পড়বে। যারা টপ কোয়ালিটির অরিজিনাল কেটিএম কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর দুইটার কোয়ালিটি, স্ট্যান্ডিং, দাঁড়ানো খুবই সুন্দর। যাদের ৫,০০০ টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, লেস মাটিতে ভাই, লেস একদম মাটিতে। দুইটা কবুতরের হাঁটা চলা দেখেন ভাই, এত সুন্দর কোয়ালিটিফুল কেটিএম কবুতর আজকে দিব মাত্র ৫,০০০ টাকায়। আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে সেই দেশে পাঠানো যাবে, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানো যাবে। আর আরেকটা কথা প্রিয় ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করুন না কেন ভালোভাবে জেনে বুঝে কালেকশন করবেন। অতি উৎসাহী হয়ে কবুতর কেনার দরকার নেই, ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপরে কবুতরগুলো ক্রয় করাই ভালো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যার কাছ থেকেই কালেকশন করুন প্রিয় ভিউয়ার্স, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর একটা টপ কোয়ালিটির কেটিএম টেডি রানিং পেয়ার কবুতর। যাদের ৫,০০০ টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আর আমার কবুতরের কোয়ালিটিটা দেখেন টপ কোয়ালিটির কবুতর। যারা দেশ ও প্রবাস থেকে দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র ৫,০০০ টাকা। ভাই এদের বাচ্চা হইলে কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমার কাছে নিয়ে আসবেন, আমি এদের বাচ্চা ক্রয় করব ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টপ কোয়ালিটির ১২৮ নাম্বার টেডি, রানিং টেডি। এই পেয়ারটার দাম মাত্র ৫,০০০ টাকা পড়বে। যারা টপ কোয়ালিটির টেডি ১২৮-এ রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটাও ৫,০০০ টাকা। ভাই দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যারা টপ কোয়ালিটির টেডি ১২৮-এর কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিয়ে কেউ দামাদামি করবেন না। এদের বাচ্চা হলো আমার কাছে ভাই, আমার কাছ থেকে যেই কবুতর ক্রয় করবেন সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, আমি বহন করব ভাই। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর। এই পেয়ারটাও ৫,০০০ টাকা পড়বে ভাই, কেউ এভারেজ দাম দিচ্ছে আজকে সব। এই পেয়ারটাও ৫,০০০ টাকা পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের ৫,০০০ টাকায় ভালো লাগবে টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার কবুতর ৫,০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। ভাই প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পেয়ার। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা সহ সমস্ত জেলায় দেওয়া যাবে। টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার কবুতর মাত্র 5000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এখানে দুইটা মাদি কবুতর আছে, যারা টেডির ভালো মানের মাদি কবুতর খুঁজতেছেন, দুইটাই মাদি কবুতর, দুইটা মাদির 4000 টাকা দাম পড়বে। কেউ দয়া করে দামাদামি করবেন না। দুইটা মাদি গরম আছে। আসলে টেডি কবুতর, এরকম কোয়ালিটিফুল টেডি 4000 টাকায় দুইটা মাদি কবুতর কেউ দিতে পারবে না। অনেকের ঘরে ভালো ভালো মানের নর কবুতর পড়ে আছে। দেখেন কবুতর দুইটা খুবই সুন্দর কবুতর, যাদের ভালো মানের নর পড়ে আছে এই মাদি দুইটা নিতে পারেন। এই মাদি দুইটা সারাদিন ওড়ার গ্যারান্টি আছে। টপ কোয়ালিটির মাদি, মাদি দুইটা 4000 টাকা দাম পড়বে। কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই। ভাই, এই যে দুইটা কালদম কবুতর আছে, আর এই কালদম সারাদিন ওড়া কালদম, রানিং পেয়ার কালদম। এই কালদম, এই দুই কবুতর দুইটার দাম চাচ্ছি মাত্র 2000 টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। ভাই, কোয়ালিটিফুল কালদম কবুতর যারা খুঁজতেছেন, যাদের দরকার, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা 2000 টাকা হলে নিতে পারেন। কোয়ালিটিফুল কালদম, একদম সাদা, লেজ কালো, ঠোঁট সাদা, কোয়ালিটিফুল কালদম নিঃসন্দেহে নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। তাছাড়াও বাংলাদেশের এমন কোনো জেলা নাই যেখানে কবুতর পাঠানো যাবে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য টপ কোয়ালিটির কালদম কবুতর পাচ্ছেন মাত্র 2000 টাকায়। দেখেন কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির কালদম কবুতর নিঃসন্দেহে নিতে পারেন 2000 টাকা হইলে। আর দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।